আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি প্রধান সংবাদে। সঙ্গে আছি আমি সাইমন। প্রথমেই দেখব সংবাদ শিরোনাম। সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করলেন তারেক রহমান। পোস্টাল ব্যালট ডাকাতির ষড়যন্ত্র ও ভুয়া টিকিটের ব্যাপারে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান। মিরপুরে জামায়াত আমিরের হুঁশিয়ারি, নতুন লেবাসে ফ্যাসিবাদের ফিরতে চাইলে পাঁচ আগস্টের চেয়েও ভয়াবহ পরিণতি হবে। সংস্কার ও ইনসাফ কায়েমের শপথ দশ দলীয় জোটের। জীবনের ঝুঁকি নিয়ে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ, সরকারের সিদ্ধান্তে অনড় ক্রীড়া উপদেষ্টা। বিকল্প ভেন্যু শ্রীলঙ্কার প্রস্তাব বিসিবির। সুতা শিল্প রক্ষায় পহেলা ফেব্রুয়ারির আলটিমেটাম বিটিএমএ এর, প্রণোদনা না দিলে কারখানা বন্ধের হুঁশিয়ারি, সংকটে দেশের বস্ত্রখাত। এবং আন্তর্জাতিক প্রসঙ্গ, মোদী সরকারের নজরদারিতে কাশ্মীরের মসজিদ। অন্যদিকে ট্রাম্পের গাজা বোর্ড অফ পিস বা শান্তি সনদে যোগ দিচ্ছে পঞ্চাশটি দেশ। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে আজ। সিলেটে হজরত শাহজালাল র ও শাহ পরাণের মাজার জিয়ারতের মধ্য দিয়ে ধানের শীষের প্রচারণা শুরু করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. Sylhet আলিয়া মাদ্রাসা মাঠে বিশাল জনসমাবেশে তিনি অভিযোগ করেন, একটি কুচক্রী মহল পোস্টাল ব্যালট ডাকাতির ষড়যন্ত্র করছে। তিনি বলেন, নির্বাচনের আগেই যারা টিকিটের মিথ্যা আশ্বাস দিয়ে মানুষকে ঠকাচ্ছে, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। তারেক রহমান স্পষ্ট করে বলেছেন, যেটা মানুষের মালিক নয় সেইটার কথা যদি কেউ বলে, তবে তা শেরকি করা হচ্ছে। অন্যদিকে রাজধানীর মিরপুরে নিজ আসনে নির্বাচনী প্রচারণায় নেমেছেন জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ফ্যাসিবাদ যদি নতুন কোনো জামা পরে ফিরতে আসতে চায়, তবে তাদের পরিণতি পাঁচ আগস্টের মতোই হবে। এছাড়া তিন নেতার মাজার জিয়ারতের মধ্য দিয়ে প্রচারণা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, নির্বাচন কমিশন বিশেষ দলকে সুবিধা দিচ্ছে। তবে দশ দলীয় জোট ব্যালট বিপ্লবের মাধ্যমে সংসদে যাবে। নির্বাচন উপলক্ষে আগামী এগারোই ফেব্রুয়ারি সাধারণ ছুটি ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। শিল্পাঞ্চলে দশ ও এগারোই ফেব্রুয়ারি দুই দিন ছুটি থাকবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কুমিল্লা সেনাবিন্যাস পরিদর্শন করেছেন এবং নির্বাচন সুষ্ঠু করতে কঠোর বার্তা দিয়েছেন। জুলাই গণ আন্দোলনে গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ সাত জনের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পলাতক আসামিদের বিরুদ্ধে হত্যার নির্দেশ ও উস্কানিসহ তিনটি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে। প্রসিকিউশন জানিয়েছে, আগামী দেড় মাসের মধ্যে চাংখারপুল ও আশুলিয়া হত্যাকাণ্ডের রায় হতে পারে।
ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় খবর, নিরাপত্তা শঙ্কায় ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ। ক্রিকেটারদের সাথে দীর্ঘ বৈঠকের পর ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, এটি সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত। তিনি বলেন, যে দেশে আমাদের একজন খেলোয়াড় নিরাপত্তা পায় না, সেখানে পুরো দল পাঠানো হবে না। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন, তারা বিকল্প ভেন্যু হিসাবে শ্রীলঙ্কার নাম প্রস্তাব করেছেন এবং আইসিসির সুবিচারের অপেক্ষায় আছেন। এদিকে টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যায় পর্বে নামিবিয়াকে আশি রানে হারিয়েছে বাংলাদেশ। দেশের সুতা শিল্পে বড় ধরনের অস্থিরতা বিরাজ করছে। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএমএ আজ এক জরুরি সংবাদ সম্মেলনে হুঁশিয়ারি দিয়েছে। সংগঠনের প্রেসিডেন্ট শওকত আজিজ রাসেল জানিয়েছেন, দশ শতাংশ নগদ প্রণোদনা এবং সুতা আমদানির বন্ড সুবিধার অপব্যবহার বন্ধ না হলে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে সব স্পিনিং মিল বন্ধ করে দেওয়া হবে। গ্যাসের মূল্য বৃদ্ধি ও ব্যাংক ঋণের উচ্চ সুদের কারণে স্পিনিং খাত অস্তিত্ব সংকটে পড়েছে এবং হাজার হাজার কোটি টাকার সুতা অবিকৃত অবস্থায় পড়ে আছে। শিক্ষা খাতে বড় সুখবর পেলেন সাত কলেজের শিক্ষার্থীরা। উপদেষ্টা পরিষদের বৈঠকে রাজধানীর সাত কলেজ নিয়ে Dhaka Central University অধ্যাদেশের চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। এর ফলে শিক্ষার্থীদের দীর্ঘদিনের আন্দোলনের সফল পরিসমাপ্তি ঘটল। বিজ্ঞান ও পরিবেশ বিষয়ক এক উল্লেখযোগ্য তথ্য দিয়েছে জাতিসংঘ। এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্ব গ্লোবাল ওয়াটার ব্যাংক্রাপসি বা পানির দেউলিয়াত্বের দিকে এগিয়ে যাচ্ছে। দু হাজার ত্রিশের মধ্যে সুপেয় পানির তীব্র সংকট দেখা দিতে পারে, যা তেলের মতো দামি সম্পদে পরিণত হবে। বিশেষ করে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় ভূগর্ভস্থ পানির অতিরিক্ত উত্তোলনের ফলে এই ঝুঁকি বাড়ছে। দেশের চরাঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নে বড় সম্ভাবনার কথা জানিয়েছেন বিশেষজ্ঞরা। প্রায় সত্তর লক্ষ মানুষ চরাঞ্চলে বসবাস করেন, যারা জলবায়ু পরিবর্তনের শিকার। তবে আধুনিক কৃষি ব্যবস্থাপনা ও গবাদি পশু পালনের মাধ্যমে এই চরাঞ্চল জাতীয় অর্থনীতির পাওয়ার হাউস হতে পারে বলে মনে করা হচ্ছে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকৃতি ও পরিবেশের প্রতি আগ্রহ বাড়াতে ফুল দেখা উৎসব অনুষ্ঠিত হয়েছে। স্বাস্থ্যসেবার বেহাল দশা উঠে এসেছে ঢাকার দোহার ও নবাবগঞ্জ এলাকা থেকে। রাজধানী থেকে মাত্র বত্রিশ কিলোমিটার দূরে হলেও সেখানে ভালো মানের কোনো হাসপাতাল নেই। স্থানীয় ভোটার ও প্রার্থীরা একটি আধুনিক হাসপাতাল ও মেডিকেল কলেজ স্থাপনের দাবি জানিয়েছেন। নির্বাচনী প্রচারণার প্রথম দিনেই মুন্সীগঞ্জের গজারিয়ায় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। দিঘিরপাড় বাজারে নির্বাচন সভায় নাম উল্লেখ করা নিয়ে উত্তেজনার জেরে এই সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এছাড়া লক্ষ্মীপুরেও ব্যানার টাঙানোকে কেন্দ্র করে বিএনপি জামায়াত কর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার খবর পাওয়া গেছে।
এবার নজর দিচ্ছি আন্তর্জাতিক বিশ্বের দিকে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে মসজিদগুলোর উপর কঠোর নজরদারি শুরু করেছে মোদী সরকার। মসজিদ প্রোফাইলিংয়ের নামে ইমামদের ব্যাংক অ্যাকাউন্ট, সোশ্যাল মিডিয়া ও মুসল্লিদের তথ্য সংগ্রহ করছে পুলিশ। স্থানীয় মুসলিম সংগঠনগুলো একে ধর্মীয় স্বাধীনতা হরণের ষড়যন্ত্র বলে অভিহিত করেছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে গঠিত গাজা বোর্ড অফ পিস বা শান্তি সনদে যোগ দিচ্ছে পঞ্চাশটি দেশ। সুইজারল্যান্ডের দাভোসে এই শান্তি সনদে স্বাক্ষর করেছেন বিশ্ব নেতারা। তবে এই বোর্ডে ফিলিস্তিনের কোনো প্রতিনিধি রাখা হয়নি, যা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। শেষ করার আগে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার খবর। মাঘের শুরুতে সারা দেশে শীতের প্রকোপ কিছুটা স্বাভাবিক থাকলেও নদী অববাহিকায় ঘন কুয়াশার দাপট রয়েছে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উত্তরাঞ্চলে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। সেই সাথে জলবায়ু পরিবর্তনের প্রভাবে অনিয়মিত কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতাও রয়েছে। এই ছিল এখনকার সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।